বলছি একটু স্নান করিয়ে দেবো?
की जरूरत है तोरा रे?
স্নান টান করিয়ে পরিষ্কার করে দেবো?
हेर बोका चोदा मत बनेगा
কিচ্ছু করবো না আপনাকে।
तोरा। हम तो एबल साठ लाख तोरा लक्षण की अपन के करी
আমি লেকচারগিরি দিচ্ছি আপনার সাথে?
चिने हमरे पहला
তুমি আমার চেনো?
ना, हम तोरा चिने
বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার মধ্যে কি ছিল দেখো, মাটি বাবা, একটা মাটির ছাই, এটা মনে হয় মাথা দিয়ে শুয়ে থাকতো নাকি, এত বড় একটা মাছ মাটির ছাই নিয়ে ঘুরতো। বাবা ভালো আছেন?
किले। अबे साठ सुधरा
আচ্ছা ঠিক আছে।
चिने हमरे पहला
না না না, তুমি খেয়েছো?
तो हाथ हाथ साठ काट ना ना खाल तभी खा ले की ना ना।
খেয়েছো কিছু খেয়েছো? আমি দেবো, কিছু খাবে? আচ্ছা একটু এই বাইরে কতদিন ধরে আছো?
हाथ काम करा तो
একটু স্নান করিয়ে দেবো?
एक नंबर में तो चिंता है हमको।
একটু হ্যাঁ
তখন কাজ ছুঁয়ে জোর তোরা
বলছি একটু স্নান করিয়ে দেবো?
কি জরুরত তোরা আর?
স্নান টান করিয়ে পরিষ্কার করে দেবো?
ফের বোকা চোদা मत बनेगा
কিচ্ছু করবো না আপনাকে।
तोरा। हम तो एबल साठ लाख तोरा लक्षण की अपन के करी
আমি লেকচারগিরি দিচ্ছি আপনার সাথে?
चिने हमरे पहला
তুমি আমার চেনো?
ना, हम तोरा चिने
এটা এটা দেখেছো কি এটা জানো তুমি এটা কি?
ना, हम ना नहीं जाना ना जाना ना, हमरा चिने पे हमरा चिने पहले ना ना चिने हमरा।
তাহলে তুমি আমার চেনো? তোমাকে আমি চিনিছি, তুমি আমার চেনো? তাহলে তুমি আমার সাথে কথা বলছো এরকম ভাবে?
हम काम करे ला हमर झूठबाजी करे तो झूठबाजी की करे तो ना किले बैठो
পরিষ্কার করতে হবে, অত কথা বলবে না, পরিষ্কার করতে হবে।
तो ये काम करे एक बार काम करे एक बार काल काल बताने पहले की रे बते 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 भी तब हमारा हाथ है ना,
এইসব পরিষ্কার করে খাবার দেবো, ভালোভাবে খাবে, সব মালপত্র নিয়ে যাবে, ঠিক আছে? কোনো কথা বলবে না।
हमारे ना ना का और बाप रे बोले मारा छोड़ दिया खाने का
এখানে এসো, এখানে ধরবি তো? এটা তুই একা, তুমি তুমি একা, আমরা তিন চারজন, জোর জবরদস্তি করলে পারবে না।
छोटा छोटा खींचा छोटा पड़ने रे सब
ভালোভাবে বলছি, পরিষ্কার করে খাবার দেবো, চলে যাবে। বসো, ঠিক আছে, বসো।
छोड़बी ना हाथ छोड़बी ना हाथ हम अपने बड़े छा।
হ্যাঁ আমি ছাড়ছি, বসো, নিয়ে এসো তোমার জিনিস, তোমার সামান তুমি নিয়ে যাবে, আমরা নিয়ে যাব না, ঠিক আছে?
बड़ बाबू हमार नाम बड़ बाबू हमार नाम रहा
ঠিক আছে, সবাই তোমার বড়বাবু চেনে, সবাই চেনে, ঠিক আছে। আমি পরিষ্কার করে দেবো, খাবার দেবো, খাবে, চলে যাবে।
ईमानটা দেখা दो ईमानটা
ইমান আমার আছে, ইমান ছাড়া আমরা কাজ করি না।
আমরা ইমানের জন্য কাজটা করছি।
তুমি আমাদের প্রভু, ঠিক আছে? তোমাদের পরিষ্কার করা আমাদের কাজ,
স্নান ধান করিয়ে দেবো, নতুন জামা কাপড় পরিয়ে দেবো, নতুন জামা কাপড় দিয়ে দেবো।
সব কিছু দেবো, তারপর তুমি চলে যাবে। নিয়ে আয়।
हमार जान लगे ना,
জানতো পরিষ্কার করে দেবো, কোনো লোক তোমাকে ভয় পাবে না, ঠিক আছে?
हाँ हमार जान लगे ना
জান আমি নেব না, জান কেন নেবো? ধরো না, না পুরো ধর।
এই ছোট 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 করে দেবো কি?
এই জলটা দাও তো, জলটা দাও, আগে পানি খেয়ে দাও। কেন খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার মানে পরিস্থিতি দেখতে পাচ্ছ। আমরা যতটা পারবো একটু পরিষ্কার করার চেষ্টা করব, আর আপনারা আমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বাবার পরিষ্কার পরিচ্ছন্ন করে কেমন লাগে আপনারা দেখবেন। জলটা একটু বন্ধ করে দাও। ধরো,
ওই আমার ধানবাদ
তোমার বাড়ি দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
এই ভিডিওটা ছাড়া মানে তুমি তোমার বাড়ি চলে যেতে পারো।
তাহলে কষ্টের ছাড়িও জেলা ধানবাদ থানা বড়রা মোড় আছে।
ঠিক আছে, তোমার বাড়ি মানে চিতপুরে, তাই তো? কি অবস্থায় ঘুরছে দেখো। হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন হয়ে যায় এইভাবে, এই গরমের মধ্যে এইভাবে ঘুরলে এমনিতেই মানুষের শরীর খারাপ হয়ে যাবে।
এত গরম
আমাদের নিজেদের কতটা খারাপ হচ্ছে, তাহলে এনারা এই অবস্থায় ঘুরছে। সবাই আমাদের কর্তব্য এরকমভাবে মানুষের পাশে দাঁড়ানো, নাকি? বন্ধুরা, এই বাবার বাড়ি চিতপুর বললো, তো কথা প্রথমবারে শুনছিল না, আপনারা দেখতে পেলেন। এখন দেখুন কতটা শান্তভাবে বসে আছে।
নতুন
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আমরা যতটা পারছি সাহায্য করার চেষ্টা করছি।
আমাদের নিজেদের সবার কর্তব্য এইসব মানুষের পাশে দাঁড়ানো।
হ্যাঁ
দাদা ঠিক আছে তো কাজ? হ্যাঁ, আমাদের নিজেদের সবারকে কর্তব্য এইসব মানুষের পাশে দাঁড়ানো, নাকি? একদম। হ্যাঁ, এবার কেমন লাগছে বাবু? এবার ভালো লাগছে? এবার শান্তি আসছে নাকি? তাহলে হ্যাঁ, স্নান করাবো, সব আছে। তুমি আগে জলটা ঢালো,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পরিয়ে নিয়ে চলে যাবো আমাদের সাথে।
না
কাজটা ভালো হচ্ছে? এনাকে পরিষ্কার করে নতুন জামা প্যান্ট পরে আমাদের সামর্থ্য অনুযায়ী খাবার দিয়ে ছেড়ে দেবো, যাতে এনাকে দেখে আর দশটা লোক ভয় যাতে না পায়, তাই নয় কি?
এবার তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এত সুন্দর মানুষ মানে কেমন ভাবে ঘুরছিল, লোকজন দেখে ভয় পাবে।
কি হয়েছিলেন? হ্যাঁ,
না আমি যাই না না
না साबुन से साबुन से नहाएंगे।
না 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 जा रही तो করে বুঝেন না देखिले पर घर बात দেখতে দেখেন না
আরে নেই এ ঘর, আমি স্নান করতে বলেছি তো।
हम जाए ना ना ए ना ना जाए ता ना जाए
হ্যাঁ, একবার বসতে বলেছি। ধর, এই ধর, এই ধর, এই বসা। হ্যালো
চলো না
হ্যালো, নিয়ে এসো,
कोनो पिंधे देबिन ना
হ্যাঁ, ফিরে যাবি না।
দাও, দাঁড়াও দাঁড়াও, হাত তুমি হাত সরাও, দাঁড়াও দাঁড়াও, দিস না,
ये अच्छा अच्छा लग रहा है ना?
দাও দেখিয়ে দাও, একটা সময় দাও। তোমাকে যত ভালোভাবে বলছি দাদার মতো কাজ করব, তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করছো। হ্যাঁ গুরুদেব, মাথায় পিঠে সব কি আছে? পকেটে কিছু নেই তো? এগুলো কি? হ্যাঁ,
খানা না
খানা না খৈনি?
আমি না খাই।
क्या खाया?
হ্যাঁ, ভালো করে মুখ দাঁড়াও, দাও দাও, জল দাও, সামনে এসো, পিছনে পিছনে,
अच्छा लग रहा है ना?
হিন্দিতে না বাংলা।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে তো?
এখন কেমন লাগছে? ঠিক আছে, ওটো
কেমন লাগছে?
একটু পা, হ্যাঁ জল ঢালো, পা সোজা করো। হ্যাঁ আছে, গামছাটা এসেছে, নিয়ে এসো, তুমি নিয়ে এসো। হ্যাঁ দাঁড়াও, হুম, দেখতে পাচ্ছ না? দাও,
कैसा लग रहा है বলো, কেমন লাগছে বলো, কেমন লাগছে?
এবার কেমন লাগছে?
ভালো লাগছে তো?
हाँ हाँ हाँ।
তাহলে এক্ষুনি পালাচ্ছিলে তুমি, করবো না রাগারাগি করছিলে, কেমন লাগছে বলো?
এবার উঠে দাঁড়াও,
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়াও।
চেয়ারটা সরাও, করো, খুলে দাও। আমরা ভালো কাজ করছি তো? বলো, তোমাকে কি খারাপ করছি বলো বাবা?
আমরা
তুমি আমাদের উপর রাগ করলে, আমাকে মারলে, হ্যাঁ,
हमारा पूरा ना
তাহলে তোমাকে আমরা কি খারাপ করে যাব? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে যাব। আমরা তো তোমার ছেলের বয়সী নাকি? তাহলে খুলে দাও, প্যান দাও, নতুন প্যান দাও, কাগজটা নাও, ওই কাগজটা। মাথায় জল পড়তে বাবা ঠান্ডা হয়ে গেছে, দেখেছো কতটা শান্ত হয়ে গেছে। এবার খুলছে না, আস্তে আস্তে খোলো, একটু ধরে দাও, ধরে দাও, দাও, ফেলে দাও। এই দেখ গেল, এই দাঁড়াও দাঁড়াও, প্যান্টটা পরে নাও আগে।
नया पैर,
নেয়া প্যান্ট হে আপনি, নতুন প্যান্ট,
काय तो नहीं करू बाला तो जबरदस्ती काट दे
জবরদস্তি নয়, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের কর্তব্য, তাই নয় কি?
तो मान ना किया।
এটা খুলে দাও, ব্যাস, দাও গেঞ্জি দাও, গেঞ্জি পরো। খাবারটা নয়, নিয়ে এসো, খাবারটা নিয়ে এসো, খাবারটা নিয়ে এসো, খাবারটা নিয়ে এসো। এখানে বসো এবারে।
हाँ।
জলের বোতলটা লাগবে।
এই খাবারটা দাও,
ওই তো ওখানে নিচে দেখ ভাই, নিচে আছে।
একটু পানি পিলো, আর থোড়া পিলো।
पानी पी ले ना
আচ্ছা, ওটাই খাবে তো, ওটাই তো ভালো।
কটা বললাম।
ধরো।
ना।
खाना खा ले।
আরে লে লো, খা।
ना ना ना।
রাখ দো, बाद में खाओ,
হালকা
हाँ, अच्छा।
बाद में खाओगे।
এক পিস পয়সা দেবো, আপ- আপনাকে পয়সা দেবো, দেবো না পয়সা? পয়সা লাগবে না? এই এক পিস খাও, খাবে না?
ना ना।
আচ্ছা ধরো, ধরো না, ওটা থেকে দাও। এই দেখো জলটা রাখো, পরে খাবে, পরে খাবে যখন পিপাসা পাবে।
গরম যা পড়ছে, জলটা পরে খাবে, রেখে দাও খাবারটা, জলটা রেখে দাও, পরে খাবে।
একটা প্লাস্টিকে করে দাও না,
এই প্লাস্টিকটা ইয়ে
এ নাও, এটা নিয়ে নাও।
রেখে দাও, পরে খেয়ে নেবে।
তো বাবার পরিস্থিতি আগে দেখতে পেলে কেমন আর এখন পরিস্থিতি কেমন, এবার ভালো লাগছে কি? হ্যাঁ,
ভালো লাগছে তো?
শুধু শুধু আমাদের মারলে, হ্যাঁ শুধু শুধু আমাদের মারলে,
हाँ हाँ हाँ।
বাবা প্রথমে ঘাবড়ে গেছিল, ওই জন্য
কষ্ট দিয়েছি তোমাকে, কষ্ট দিয়েছি।
প্রথমে ঘাবড়ে গেছিল,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের আশেপাশে যদি এরকম ভারসাম্যহীন মানুষ থাকে থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তাদের অ্যাড্রেসটা বলে দেবেন।
সাহায্য করার চেষ্টা করো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার মধ্যে কি ছিল দেখো, মাটি বাবা, একটা মাটির চাই, এটা মনে হয় মাথা দিয়ে শুয়ে থাকতো নাকি, এত বড় একটা মাছ মাটির চাই নিয়ে ঘুরতো, কেজি মানে দু তিন কিলো ওজন, সেটা নিয়ে।